আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা হারভেস্টারের ভিডিও করতেছি। যারা ভিডিও আগে পরে দেখেছেন অবশ্যই আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো করা হয়। এখানে দুইটা হারভেস্টার আপনারা দেখতে পাচ্ছেন যে একটা নষ্ট হয়ে গেছে। তার কারণ হলো আমরা এই নষ্ট হারভেস্টারগুলো খুলে আমরা এগুলোর পার্টসগুলো বিক্রি করে থাকি। হ্যান্ডেল বলেন, আপনারা যা কিছু বলেন, হ্যাঁ, প্রিমিয়াম চাকা, বলগেট সহ ফিতে, পুলি সব কিছু আমরা এগুলো সেল করে থাকি, ওগুলো বিক্রি করে থাকি। আর এগুলো আসলে আমাদের কাছে পাবেন, একেবারে সব পণ্যগুলো পাবেন। এই মেশিনের সব পণ্যগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং আমাদের সঙ্গে কথা বলেন, আমাদের নাম্বার দেওয়া আছে। আর একটা ব্যাপার হলো আপনাদের জন্যই আসলে ভিডিওগুলো করা। আপনারা কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব না করে কিন্তু কেউই যাবেন না।